মালদা জেলা জুড়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত। মালদা জেলার কালিয়াচক দু নম্বর ব্লকের মোথাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মদনপুর এলাকায় আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে আসে। পরিবার সূত্রে খবর, গত তিন মাস আগে পেটের তাগিদে মহারাষ্ট্রে পাড়ি দিয়েছিল বত্রিশ বছরের যুবক সিন্টু মণ্ডল। গতকাল আনুমানিক সন্ধে পাঁচটা নাগাদ ফোনে জানতে পারেন পরিবারের লোকেরা কাজ করার সময় কংক্রিটের দেয়াল নাকি সিন্টু মণ্ডলের উপর পড়ে যায় এবং তার মৃত্যু হয়। ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে, কান্নায় ভেঙে পড়েন পরিবার। মৃত সিন্টু মণ্ডলের পরিবারে রয়েছে বৃদ্ধা মা, স্ত্রী এবং দুই ছোট ছেলে। বড় ছেলের বয়স আনুমানিক দশ থেকে এগারো বছর এবং ছোট ছেলের বয়স আনুমানিক সাত থেকে আট বছর। একদিকে অসহায় পরিবার, অন্যদিকে যুবক ছেলের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছেন পরিবারের লোকজন। পরিবার সূত্রে আরও খবর, মৃত সিন্টু মণ্ডলের দেহ এখনও গ্রামের বাড়িতে ফেরেনি। কফিনবন্দি দেহ কবে যে গ্রামের বাড়িতে ফিরবে সেই শেষ আশায় বসে রয়েছেন পরিবারের লোকজন। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
আমরা গরিব আছি বাইরে, আমার একটা ছেলা বাইরে গেছে,
কান মানে কানে এটা
আমার একটা ছেলা বাইরে গেছে, বাড়ি ঘর আমাদের নাই।
কি কো- কোথায় কাজে গেছিল?
দুটা পোতা বোম্বে গেছিল ঘর পয়রা।
কোথায় কাজে বলা বল।
কি জানলেন কি জানলেন আপনি?
আমি কি জানবো দেওয়াল পয়রাছে বেটার উপরে। আমার দুটা পোতা আছে ছোট ছোট, কেমন কইরা পূজা মানুষ করবো গে।
কত বয়স কত বয়স আপনার
একটা আছে দশ বছর, একটা আছে সাত বছর।
আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আমার মেয়ে আছে তিনটা আর একটা ছেলে।
আপনার উম, দেহ এসছে, ওর বাড়িতে এসেছে?
দেউ আসিনি রে বাবা রে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হইল মদনপুর গে বা।
কত বয়স কত আপনার ছেলে?
আমার বয়সের বেটার কত বছর হবে, তিরিশ থেকে একত্রিশ বেশি হবে না গে।
আমি বাইরে গিয়ে বুকের ওপরে ই পড়ে
কি দেওয়াল পড়েছে?
দেওয়াল পড়ে গিয়েছে।
কখন এটা জানতে পারলেন?
আর কালকে আমি সন্ধ্যাবেলায় জানতে পেরেছি,
পাঁচটার দিকে।
আর ঘটনাটা হয়েছে পাঁচটার দিকে, আমি জানতে পেরেছি ছটার সময়।
এখানে বস, সামনে বস।
আম, আপনাকে ফোন করে জানানো হয়েছে? বডি এসেছে বাড়িতে?
এখনো আসেনি।
কবে আস- উম, কবে আসবে কি জানতে পারলেন?
এখনো জানতে পারেনি কখন নিয়ে আসবে।
কি নাম ওনার?
সিন্টু মন্ডল।
কত বয়স কত হবে?
বয়স তিরিশ পঁয়ত্রিশ হবে।
কি চাইছেন এখন? কি কি কটা ছেলে মেয়ে আপনার?
আর আমার দুটো ছেলে, ছোট ছোট বাচ্চা, আমি নিয়ে কি করব?
কত বয়স কত?
আমার কেউ নাই।
কি চাইছেন, কি বলবেন?
আমি চাই সরকারের লোক আমাকে কিছু সাহায্য করুক কিছু। আমি দুটো বাচ্চা নিয়ে কি করে থাকবো, কি করে চলবো? গরিব সংসার, আমার কেউ নাই। আমার স্বামী একাই ছিল।
কি নাম আপনার?
আমার নাম প্রার্থনা মণ্ডল,
কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
বাড়ি মদনপুর।
কোন গ্রাম পঞ্চায়েত পড়ে আপনাদের? মোথাবাড়ি?
হ্যাঁ।